আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর সদর তিন আসন থেকে ধানের শীষ প্রতীক আমার হাতে তুলে দেওয়ায় আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি আমার উপর আস্থা রাখবার জন্য। আমি সমগ্র যশোরবাসীর কাছে এই প্রার্থনা করব, আমি বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, সকল গণতান্ত্রিক আন্দোলনে যশোরের মানুষের সাথে থেকে তাদের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য আমি লড়াই করেছি। যশোরের মানুষের সুখে দুঃখে, আপদে বিপদে নিরন্তর আমি তাদের পাশে থাকবার চেষ্টা করেছি। আগামীর পথ চলায় আমি যশোরবাসীর দোয়া, সমর্থন এবং শুভকামনা প্রত্যাশা করছি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা দেখেছেন গতকাল দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিকভাবে মনোনয়ন ঘোষণা করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি বৃহৎ রাজনৈতিক দলে প্রতিটি আসনে একাধিক যোগ্য প্রার্থী থাকে, কিন্তু তারপরে একজনকেই বেছে নিতে হয়। সেই কারণে দল একজনকেই বেছে নিতে পেরেছে। আমি বিশ্বাস করি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করি, তারা দেশের বৃহত্তর স্বার্থে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির বিজয় সুনিশ্চিত করবার জন্য যার যার জায়গা থেকে আমরা কাজ করব এবং যদি জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হই, জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামী নতুন বাংলাদেশ করব।